হ্যালো ফ্রেন্ডস, আবার চলে এসেছি নতুন একটা মিনি ব্লগ নিয়ে। বাঙালির অনুষ্ঠান হবে, পুজো পার্বণ হবে, আর খাওয়া দাওয়া হবে না তা কি কখনো হয়? কালকে দশহরার পুজো গেল, তো খাওয়া দাওয়াটা তো তোমাদের সাথে শেয়ার করা হলো না, তাই চলে এসেছি কী কী খেলাম আর দেখিয়ে দিলাম চশমার ফ্রেমটাই। দেখো, বলছিলাম না নতুন চশমা নিয়েছি, তো এইটা নিয়েছি, কেমন হয়েছে জানিও। এদিকে আলু সেদ্ধ করে রেখে দিয়েছি, ঝাল ঝাল আলুর দম হবে, পটলের পটলি আর আলু দিয়ে করবো বলে বেসন দিয়ে, সেই কারণে পটল কেটে রেখে দিয়েছি, তো ভেজে নিচ্ছি গরম গরম। চলো এক এক করে সবগুলো ভেজে নিই, বেশ অনেকগুলোই কাটা হয়েছে, সন্ধে পর্যন্ত খাবো, তো তার জন্য তো ব্যবস্থা করতেই হবে। সব রেডি করে নিয়ে তরকারি ফুটতে দিয়ে দিয়েছি একদম গরম গরম। তার মধ্যে তো বাউন এসে গিয়েছিল, পুজোটা হয়ে গেছে, গদ খেয়ে প্রসাদটাও খেয়ে নিয়েছি। তারপর ফলার নিয়ে বসেছি, দেখতে পাচ্ছ চিড়ে, মুরকি, খই, দই, দুধ আছে, আম আছে, কলা আছে, এই সমস্তগুলো তো খাবোই। তারপর তো রয়েছে মুড়ি, আলুর দম, তার সাথে এই যে বড়া ভাজা। ওহ দারুণ দারুণ। দশহরার দিন তোমরা কারা কে কী খাও অবশ্যই জানিও কিন্তু কমেন্ট করে।